নবরাত্রির প্রথম দিনে প্রতিপদ বা প্রথমা, এই দিনে পূজিত হন মা শৈলপুত্রী। এই নামটি দুটি শব্দের সমন্বয়ে গঠিত, শৈল যার অর্থ হলো পর্বত ও পুত্রী যার অর্থ হলো কন্যা। তার মানে শৈলপুত্রী শব্দের অর্থ হলো পর্বতের কন্যা। কেমন দেখতে তিনি? শাস্ত্র বলছে, বন্দে বঞ্চিত লাভায় চন্দ্রার্ধকৃত শেখরম বৃষারূঢ়াং শূলধরাং শৈলপুত্রীং যশস্বিনীম। অর্থাৎ দেবীর মস্তকে অর্ধচন্দ্র শোভা পাচ্ছে, তিনি হাতে একটি শূল ধারণ করেছেন, দেবীর অন্য হাতে রয়েছে কমল বা পদ্ম ফুল এবং দেবী বৃষের উপরে আসীনা। এখানে যদি আপনারা একটু মন দিয়ে খেয়াল করেন তাহলে দেখবেন যেখানে দেবী দুর্গাকে অধিকাংশ জায়গায় দশভুজা, অষ্টাদশভুজা, সহস্র ভুজা বলা হয়েছে, সেখানে এই স্বরূপে দেবীর মাত্র দুটি হাত। কেন? দেবীর নামটাও একটু ব্যতিক্রমী, তার নিজের কোনো নাম নেই, সে শৈলপুত্রী মানে পর্বতের কন্যা, কিন্তু তার পিতার নাম তো তার পরিচয় হলো, দেবীর নিজের নাম কি? না, এই রূপে দেবীর নিজের কোনো নামই নেই। কেন? কেন জানতে হলে এই দেবী আসলে কে সেটাকে বুঝতে হবে। যখন আপনার আমার গৃহে কোনো নবজাতিকা কন্যা জন্মগ্রহণ করে, তার নিজের কোনো নাম থাকে না, সে পিতা বা মাতার নামে পরিচিতা হয়। দেবী এখানে আমাদের সকলের একদম সবেমাত্র জন্মানো সদ্যজাতা কন্যাকে রিপ্রেজেন্ট করছেন, যিনি অমুক দেবী বা তমুক মহাশয়ের কন্যা, তার নিজের কোনো আইডেন্টিটি নেই। কিন্তু সেই কন্যা কোনো অবহেলার বস্তু নয়। তার চার হাত বা দশ হাত নেই ঠিকই, কিন্তু দেবী এই রূপে দুই হাতে পদ্ম ও ত্রিশূল ধারণ করে রয়েছেন ও সর্বোপরি মস্তকে ধারণ করছেন জ্ঞান স্বরূপ অর্ধচন্দ্র। অর্থাৎ সেই কন্যা সদ্যজাতা, কিন্তু তার মধ্যে রয়েছে সম্ভাবনা। তার হাতের পদ্ম চেতনা বা বুদ্ধির অঙ্কুরিত অবস্থাকে বোঝাচ্ছে, অন্যদিকে ত্রিশূল বোঝাচ্ছে বিজয় প্রাপ্তিকে। এই পৃথিবীতে যেই মাত্র একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে, তখনই আসলে জন্ম হয় স্বয়ং দেবী শৈলপুত্রের, যার মধ্যে একদিকে যেমন রয়েছে মাতৃত্ব, মমতা, স্নেহ, ভালোবাসা, অন্যদিকে রয়েছে জ্ঞান, বোধ, বুদ্ধি, চেতনা সবই কিন্তু প্রকাশিত নয়, সুপ্ত মাত্র। শুধু সেই নবজাতিকা কন্যার পিতা মাতাকে শৈল হতে হবে, অর্থাৎ পাহাড়ের মতো উদার, স্থির, শান্ত, কিন্তু প্রচণ্ড তীব্রভাবে প্রকাশিত। এইভাবে সেই পিতা মাতাকে শুধু সেই নবজাতিকাকে ঠান্ডা মাথায় সুরক্ষা প্রদানের সাহায্য করতে হবে, তাকে সাপোর্ট দিতে হবে, আর তাহলেই দেবীর অন্য হাতের ত্রিশূল প্রকাশিত হবে, অর্থাৎ বিজয় প্রাপ্তি। আমি শুধু ভাবি, মানুষ যদি শাস্ত্র জানতো, বুঝতো, তাহলে এই কন্যাভ্রূণ হত্যা করবার মতো মহাপাপের কথা তার মাথাতেও হয়তো আসতো না। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা নিজেদের না জেনে পাশ্চাত্য প্রভাবে এতটাই মত্ত যে নিজেদের গোড়াটাকেই ভুলে গেছি, আর তাই হয়তো আজ কন্যার অবহেলা। যাই হোক, সহজ কথায় দেবী শৈলপুত্রী হলেন নবজাতিকা কন্যা, যার মধ্যে সুপ্ত সম্ভাবনা বিরাজমান। শুধু চাই শৈলের মতো সুবিশাল মনের পিতামাতার সাপোর্ট।